12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হয়। এই দিনটি সেই দিন যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। তার জন্মের সাথে সাথে পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল, যা তখন অবিশ্বাস্য মনে হলেও সত্য ছিল। কেন? কারণ যদি তাকে সৃষ্টি না করা হতো, তাহলে এই আকাশ, জমিন, পাহাড় কিছুই সৃষ্টি হতো না। তিনি এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল যখন পৃথিবীতে জাহিলিয়াত বা অজ্ঞতার যুগ চলছিল। সেই সময় মক্কানগরীতে ঝগড়া, মারামারি এবং সব ধরনের পাপ কাজ চলত। ঠিক সেই সময় আল্লাহ এই পৃথিবীতে দয়ালু নবীকে পাঠিয়েছিলেন। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা হযরত আমিনার গর্ভে ছিলেন, তখন তার চারপাশে এমন কিছু আশ্চর্য ঘটনা ঘটেছিল যা মক্কার মানুষকে হতবাক করেছিল। হযরত আমিনা যখন গর্ভবতী ছিলেন এবং কোথাও যেতেন, তখন তার কাছ থেকে একটি সুন্দর সুগন্ধ আসত। লোকেরা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল, দেখো আমিনা যাচ্ছেন, তার কাছ থেকে কি সুন্দর গন্ধ আসছে। কিন্তু তিনি তো বিধবা, তার স্বামী নেই, তাহলে এই সুগন্ধ কোথা থেকে আসছে? একথা মক্কায় ছড়িয়ে পড়ল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের কানে পৌঁছাল। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বললেন, লোকেরা বলছে আমিনার কাছ থেকে সুগন্ধ আসছে, তুমি তোমার পুত্রবধূকে জিজ্ঞেস করো এটা কি ব্যাপার? মক্কায় আমার সম্মান আছে, আর লোকেরা পিছনে কথা বলছে যা আমার ভালো লাগছে না। তার স্ত্রী বললেন, আমিন একজন অভাগা মেয়ে, তিনি গর্ভবতী আর তার স্বামী মারা গেছেন, আমি কিভাবে তাকে এটা জিজ্ঞেস করব? হয়তো তিনি কষ্ট পাবেন। তবু তিনি হজরত আমিনাকে জিজ্ঞেস করলেন, আমিনা, তোমার শরীর থেকে এই সুগন্ধ কোথা থেকে আসছে?
হজরত আমিনা উত্তর দিলেন, আম্মাজান, এই সুগন্ধ আমার শরীর থেকে নয়, আমার গর্ভে থাকা সন্তানের কাছ থেকে আসছে। যখন থেকে আমি গর্ভবতী হয়েছি, আকাশ, জমিন, পাহাড় আর গাছপালা আমাকে সালাম করতে শুরু করেছে। আমার ঘরের দেয়াল, তারা আর প্রকৃতি আমাকে সম্মান দেখাতে শুরু করেছে। এটা সব আমার এই সন্তানের জন্য, কারণ আমার গর্ভে আছেন আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। তারা ভাবল, সত্যিই এটা পৃথিবীতে শান্তির দূতের আগমন। হজরত আমিনা বলেছিলেন, তিনি যখন গর্ভবতী ছিলেন তখন ফেরেশতারা তার রক্ষণাবেক্ষণ করতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল ১২ই রবিউল আউয়াল ভোরের সময়, রাত প্রায় ৩টার দিকে, যখন আল্লাহর রহমত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল। তার জন্মের সাথে সাথে পৃথিবীতে একটি নূর ছড়িয়ে পড়ল, যা দূর দূরান্তে, এমনকি সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দেখা গিয়েছিল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সাধারণ মানুষের মতো হয়নি। তিনি তার মায়ের নাভির মাধ্যমে এই পৃথিবীতে এসেছিলেন এবং জন্মের সময়ই খতনা করা অবস্থায় ছিলেন। তার জন্মের দিন মক্কায় শান্তি নেমে এসেছিল। পশু পাখি, পাহাড় আর আবহাওয়া সবকিছু শান্ত ও ঠান্ডা হয়ে গিয়েছিল। সেই দিন অনেক পাপ বন্ধ হয়ে গিয়েছিল। আকাশ থেকে দুষ্ট জিনদের চলাচল বন্ধ হয়ে গিয়েছিল আর ইরানে অগ্নিপূজা বন্ধ হয়ে গিয়েছিল। পবিত্র কোরআন এবং হাদিসে এই অলৌকিক ঘটনাগুলোর উল্লেখ আছে। প্রিয় বন্ধুরা, শীঘ্রই পবিত্র ঈদে মিলাদুন্নবী আসছে। এই দিনই শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন। তার জন্মের এই ঘটনাগুলো শুনে আপনার কেমন লাগলো দয়া করে মন্তব্যে জানান। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।